নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের পুজোও খুব ভালো কাটছে। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আজ রবিবার, অষ্টমী। তো দেখো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। তো পুজো, এবার পুজো করতে যাচ্ছি মণ্ডপে। আমরা মণ্ডপে চলে এসেছি। আর পুষ্পাঞ্জলির ভিড়টা দেখো, আমরাও পুষ্পাঞ্জলি দেবো।
নম মাধব মাধব বাকি মাধব মাধব।
এত ভিড়, হ্যাঁ তোমাদেরকে দেখাবো। তো এত ভিড় যে আমরা কোনো ভিডিও করতে পারলাম না। হ্যাঁ, ওই জন্য পুষ্পাঞ্জলি দিয়ে বাড়িতে চলে এলাম। আর গরম লাগছে, দেখো কত ঘেমে গেছি। ফ্যান চালালে তোমরা শুনতে পাবে না, ওই জন্য আমি ফ্যান চালাইনি। আর প্রচণ্ড গরম লাগছে, চলো তাড়াতাড়ি ছেড়ে নিই। আর আমি ঘুগনি আর বুটের ডাল করে গেছিলাম, আর করতে আছে তোমার লুচি আর মালপোয়া। চলো।
আটাটা মেখেই গেছিলাম, তো লুচিগুলো আমি বানিয়ে নিই। দেখো লুচিগুলো বানানো হয়ে গেলে আবার মালপোয়াটা করতে হবে। মালপোয়াটা আমি রেডি করে গেছিলাম। আমি যে শাড়িটা পরেছিলাম ওটা আমার মেয়ে দিয়েছে। তো খুব সুন্দর শাড়ি, ফেন্সি, মানে পরে মনে হচ্ছে যেন খুব আরাম পরে। হ্যাঁ, তো চলো দেখো আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে, এই কটা আছে, এই কটাও আমি ভেজে নিই। মালপোয়াতে একটু নারকেল কোড়া না দিলে হয় না, ওই জন্য নারকেল কুটতে বসে গেলাম। তো দাদা এনেছিল এই নারকেল দুটো, ওই জন্যে নারকেলগুলোও নষ্ট হবে। হ্যাঁ, না খানিকটা নারকেল সন্দেশ করে দেবো। আর কুড়ে নিয়ে আবার ছেলে বলছে মা যাবে ঠাকুর দেখতে? তো আমি বললাম দেখি শরীর যদি ঠিক থাকে তাহলে যাবো, নাহলে যাবো না, বাড়ির থেকেই খ্যান দেখবো। নারকেলটা করা হয়ে গেছে, চিনি মাখিয়ে রেখে দিলাম। আর দেখো এখানে আমি আলু, সকালে আলুর তরকারি করেছিলাম ওদের জল খাওয়ার জন্যে, দোকানের ছেলেগুলোর জন্য। ফোন করে বললো দেখো মা আমি রাস্তায় আছি, তুমি একবার তাকাও। ওই জন্যে আমি তাকিয়ে দেখছি, হ্যাঁ হ্যাঁ গুড়িয়া ঠাকুর দেখতে গেছিলো, দিয়ে এদিকে আমাকে দেখা করেই যাচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ওরা সব ফটকা ফুটোচ্ছে, মানে অষ্টমীর খ্যানের সময় আমাদের বাঁকুড়ায় যা ফটকা ফুটে,
অষ্টমীর খ্যান দেখতে শুধু যেতে পারে না জানো তো, রাস্তায় এত ফটকা, ভয় লাগে মনে হয় যে গায়ে পেয়ে যাবে, মাথায় পেয়ে যাবে। ছোটো দেওরের বিয়েতে এত ফটকা ফুটেছিল যে আমার চুলটা না পুড়ে গেছিলো।
ভিডিওটা আমি শেষ করিনি, তাই গোপাল পূজা করতে চলে এলাম। আবার সকালবেলা থেকে ভিডিওটা আরম্ভ করলাম। তো গুড মর্নিং তোমাদেরকে সবাইকে। তো দেখো আমি সকাল সকাল পুজো করতে চলে এসেছি। আজ নবমী, তো নবমী গোপালের কত ড্রেস হয়েছে। হ্যাঁ, আমি দুটো দিয়েছি, মানে অনেকগুলো হয়ে গেছে, প্রায় আটটা দশটা ড্রেস হয়ে গেছে গোপালের। তো দুটো গোপালের। আর গোপাল ঠাকুরকে রোজ একটা করে ড্রেস পরা, তো দেখতে থাকো তোমরা। আর বড় গোপালের দেখো পায়ের মলগুলো কি সুন্দর লাগছে, এগুলো আমি এবারেই আমি করিয়ে দিলাম। তো রূপোর, হ্যাঁ, সোনার জল করানো হলো না এত তাড়াতাড়ির মধ্যে। তো চলো বড় গোপালকে আগে সাজিয়ে নিই, তারপর ছোটো গোপালকে সাজাবো। আমাদের যেমন নতুন জামা প্যান্ট পরতে খুব ভালো লাগে, সেরকম গোপুসোনাদেরও হ্যাঁ নতুন জামা প্যান্ট নতুন গয়না পরতে ভালো লাগে। পায়ের মলগুলো আমি করিয়ে দিলাম এবারে। হ্যাঁ, কি সুন্দর ঘুঙুর দেওয়া, কিন্তু গোপালের পাগুলো এত ছোট, ঘুঙুর খুলে পড়ে যাচ্ছে, মানে পায়ের মলটাই খুলে পড়ে যাচ্ছে। আর দেখো আমার আমাদের ছোটো গোপালটাকে দেখো, একটা রূপোর হার করিয়েছি, কি সুন্দর হারটা। হ্যাঁ, আর মুটুক পরিয়ে দিলাম, স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছিলাম। গোপালদেরকে যখন সাজানো হয় গোপালরা কত আনন্দ পায় জানো। দেখো কৃষ্ণ ঠাকুর তো, কৃষ্ণ ঠাকুরকে সাজালে সত্যিই ওরা আনন্দ পায়। বড় গোপালকেও সাজিয়ে দিলাম। চলো পুজোটা করে নিই। দেখো বন্ধুরা আমার পুজোও হয়ে গেছে। চলো এবার নিচে যাব, নিচে যেয়ে আজ যাব ছেলের সাথে ঠাকুর দেখতে। আজকে রান্না কিছু করিনি, হ্যাঁ রান্না করব না, ছেলের সাথে বাইরে খাবো। তো চলো কোথায় খাই কোথায় যাই তোমাদেরকে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো আমরা বেরিয়ে গেছি, দেখো আমার ছেলের সাথে বেরিয়ে গেছি। তো বেশ সাজুগুজু করেছি। আমি যে শাড়িটা পরে আছি সেটা একটা বুটিক থেকে নিয়েছি। তো আমাদের এখানে এক্সিবিশন বসেছিল বুটিকের, তো সেখান থেকে নিয়েছি। আমার মেয়ে মেয়ে ফোন করে বলছে, মা তোমরা ঠাকুর দেখতে বেরিয়েছো? আমি বললাম হ্যাঁ বেরিয়েছি। তো বলছে চলো আমরা ঈদপুর যাব, ঈদপুর বাংলা। তো আমি বললাম চল তাহলে ঘুরে আসি। ওই জন্য আমার ছেলে দেখো বেশি করে তেল নিয়ে নিই। ঈদপুর বাংলাতে খুব সুন্দর ঠাকুর হয় নাকি, তো ওই জন্য বললাম যে বাঁকুড়া টাউনে তো ঠাকুর দেখি, তো চল আমরা ঘুরে আসি সবাই মিলে। তো মেয়ের বান্ধবী, বান্ধবীর বর ওরাও যাচ্ছে, খুব ভালো লাগবে, খুব এনজয় করব। আর আমার দিদুন থাকলে তো কোনো কথাই হবে না। হ্যাঁ, দিদুন এত এনজয় করতে ভালোবাসে, যেই শুনেছে দিদুন আস খুব মজা তার। প্রথমেই আমরা পোয়া বাগানে নেমে গেলাম। পোয়া বাগানে ঠাকুরটা দেখে তারপর আমরা ওই ইন্দপুর দেখে যাব। তো দেখো আমরা পোয়া বাগানে ঠাকুর দেখে নিচ্ছি। চলো তোমাদেরকেও শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। নবমীর পুজো হচ্ছে।
অন্ধকার। ইন্দপুর বাংলা অনেকটা রাস্তা। তো দেখো আমরা বেরিয়ে গেছি। তো ওই যে দেখছো আমার মেয়ে জামাই যাচ্ছে আগে আগে ওই যে বাইক নিয়ে। তো আমার দিদুন আর মেয়ে জামাই, খুব মজা লাগছে। একবার ওর জিজুকে ওভারটেক করছে, একবার ওর জিজু ওকে ওভারটেক করছে। তো এত ভালো লাগছে না, দেখো কত খুশি আমার দিদুন, হ্যাঁ, আর আমার গুড়িয়া। তো ওই জন্য আমরা একসাথেই সব জায়গায় যাই। তো সব সময় তো আর হয়ে ওঠে না। হ্যাঁ, তো দেখো পিছনে আমার মেয়ে জামাই পিছনে হয়ে গেছে।
এইটাই তো মজা,
তো খুব এনজয় করছি, তোমরাও এনজয় করতে থাকো।
আর কি আনন্দ করতে পায় বাচ্চা বল। আর সামনে পিছনে আমার গুড়িয়া, সামনে আমার মনা।
এত দূরে আমি কখনো ঠাকুর দেখতে আসিনি। তো ওরা যখন এলো ওই জন্য ওদের সাথেও আমি এলাম। ওর বাপি তো আসতেই পায় না। তো আমরা ভেতরে দেখো গেটের ভেতরে ঢুকছি। ওই দেখো প্যান্ডেল কি সুন্দর করেছে, প্যান্ডেলটা দারুণ করেছে। তো তোমাদেরকে সামনের থেকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এখানে স্কুল আছে, ছেলে মেয়েরা সব পড়াশোনা করে, দেখতে পাচ্ছ ওই যে স্কুল। গাড়িতে আস্তে আস্তে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, চোখ থেকে জল বেরিয়েই যাচ্ছিল, এত ঠান্ডা হাওয়াটা। বিপাশা সোনাই দাঁড়িয়ে আছে, গুড়িয়ার বন্ধু। তো ওই যে দেখছো ওরা সব সেলফি তুলছে। প্রচুর প্রচুর এনজয় করেছি আর প্রচুর ছবি তুলেছি। আর প্যান্ডেলটা তোমরা দেখে নাও, দারুণ করেছে প্যান্ডেলটা। তো প্যান্ডেলের ভেতরে ঠাকুর দর্শন করাবো তোমাদেরকে। আর দেখো গুড়িয়া আর আমার দিদুন ছবি তুলতে ব্যস্ত, সেলফি তুলতে ব্যস্ত। আর এই যে দেখছো এটা বিপাশার ছেলে আর সোনাই। তো ওকে বলছি যে আমার সাথে ছবি তুল, ও কিছুতেই তুলবে না, লজ্জা পাচ্ছে। আর ওই যে হচ্ছে বিপাশা, ওটাও আমার একটা মেয়ে। এখানে ঠাকুরটাও তোমার দর্শন করে নাও, দেখো কি দারুণ করেছে, খুব সুন্দর। হ্যাঁ, ঠাকুরটাও করেছে দারুণ। চল না।
এখানেও একটা ঠাকুর করেছে, খুব সুন্দর প্যান্ডেলটাও করেছে দেখো। হুম, প্যান্ডেলটা দারুণ করেছে। ভেতরে সিনারিগুলো খুব সুন্দর, নারকেল গাছ, হ্যাঁ দারুণ করেছে। পাখিগুলো দেখো কি সুন্দর করেছে। তো চলো ভেতরে ঢুকি। এখানেও নবমীর পুজো হচ্ছে, তো পুজোর মন্ত্রগুলো শুনতে খুবই ভালো লাগে। তো আমরা এবার ফিরছি বাঁকুড়া। তো বাঁকুড়া দিয়ে ফিরে আমরা এবারে খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়েছে। তো দেখো এখানে কোনো কোনো খাবার অ্যাভেলেবেল নেই, ওই জন্য আমরা চলে গেলাম। কালকের ব্লগে দেখতে পাবে আমরা কোথায় কোথায় খেলাম, কি করলাম আর কি খেলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে পরে ব্লগ।